হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। চলে এসেছি উত্তরাতে টকিও কিচেনে। এখানে মূলত জাপানিজ খাবার পাওয়া যায়। এশাবাবু সবসময়ই একটু জাপানিজ এবং কোরিয়ান এ ধরনের খাবারই খেতে পছন্দ করে, তাই ওর বায়না রাখতে আজকে হুট করেই চলে আসলাম জাপানিজ খাবার খেতে। আজকে ট্রাই করব আসলে এই খাবারগুলো কেমন হয়। এদের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর লেগেছে, সময় নিয়ে আসতে হবে। আমরা একদম ক্লোজিংয়ের সময় চলে এসেছিলাম। এদের ক্লোজিং টাইম 8:30, তো আমরা 9টার মধ্যে এসেছিলাম। তাই আমাদের রিকোয়েস্টের কারণে কিছু লিমিটেড খাবার করে দিয়েছিল যে এখানে সুশি আর হলো রামেন, এ দুটোই পাওয়া যাবে, এর বেশি কিছু ওরা দিতে পারবে না। তো দেখতে থাকুন ফুল ভিডিও।
হচ্ছে ফ্রাইড চিকেন টাইপের থাকবে, একটু সফট হবে, আর নানবানটা একটু সফটই হবে।
অবশেষে খাবার চলে এসেছে আমাদের। এখানে আছে সুশি। এদের ডেকোরেশন অনেক সুন্দর, দেখেই ইয়াম্মি লাগছে, দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। দুই ধরনের রামেন, সরি, দুই ধরনের সুশি অর্ডার করেছে এশাবাবু। এগুলোর নাম আসলে উচ্চারণ করতে গেলে আমাদের দাঁত ভেঙে যাবে। এশাবাবু সবার প্লেটে সার্ভ করছে। ওরা চপস্টিক ব্যবহারে খুবই এক্সপার্ট। তাহামণি, এশাবাবু, যদিও এশাবাবুর কাছ থেকেই শিখেছে। সবাই আমরা সুশিটা খেয়ে খুবই মজা পেয়েছি। নেক্সটে আরও অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু ওদের কিচেন ক্লোজ হয়ে যাওয়ার কারণে ওরা আর দিতে পারেনি। তারপর চলে আসে রামেন। এই রামেনটার নাম আমার মনে নেই, এটা হয়তো এই রামেনটা, ফার্স্ট রামেনটা আমার কাছে খুবই মজা লেগেছে। এটা হয়তো হট অ্যান্ড সাওয়ার রামেন, মাঝেরটা জানি না। আর পরেরটা হলো এটার নাম হট অ্যান্ড সাওয়ার রামেন, মাঝেরটার নাম মনে নেই, তবে এটা হোয়াইট সস পাস্তার টেস্টি, যেরকম টেস্ট হয় সেরকম। আর ওই রামেনটার নাম হলো ক্যাটসু রামেন। উচ্চারণে ভুল হতে পারে, আসলে আমি এই নামগুলোই প্রথম দেখলাম এবং শুনলাম, তাই ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার না পাওয়ার কারণে পাশে আরেকটি হোটেলে চলে এসেছি। এখানেও সময় শেষ হয়ে যাওয়ার কারণে পর্যাপ্ত খাবার ছিল না, মোটামুটি যা ছিল আমাদের চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে, সময়টা খুব ভালো কেটেছে। এখানে ছিল বল মাছ, মাছটা খুবই টেস্টি ছিল, বিফ মশলা ছিল, চিকেন ছিল, আর একটা রুই মাছ এবং ডাউল। সব খাবারগুলো খুবই টেস্টি ছিল, অসাধারণ ছিল। সঙ্গে কেউ ড্রিঙ্কস নিয়েছে, কেউ দধি এবং আমি বোরহানি নিয়েছিলাম। আশা করছি আপনাদের সকলের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন Shayla's Kitchen BD নামে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।